আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। ভেনেজুয়েলার পর ইরান, ইরানের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হিট লিস্টে কে আছে, কোন দেশ সেটি, তার বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা নিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প, কেনই বা তিনি এই ব্যবস্থা নিচ্ছেন, চলুন আলোচনা করি। ভেনেজুয়েলাতে তিনি সেদেশের প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে তার নিরাপদ আবাসস্থল থেকে রাতের বেলা তুলে নিয়ে এসেছে। এর আগে ভেনেজুয়েলার উপকূলে ডোনাল্ড ট্রাম্প তার সামরিক সম্ভার জড়ো করেছিলেন। এরপর ইরানের পরিস্থিতি আসে। ইরানের কাছেও যুক্তরাষ্ট্র একটা যুদ্ধ বিমানবাহী রণতরী সেখানে মোতায়েন করেছে এবং ইরানের সঙ্গে যে কোনো মুহূর্তে যুদ্ধ লেগে যেতে পারে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে। কিন্তু এখন ডোনাল্ড ট্রাম্পের মনোযোগ পড়েছে কিউবার উপরে। কিভাবে? তিনি কিউবার কাছে যদি কোনো দেশ তেল বিক্রি করে তাহলে তার উপরে শুল্ক আরোপ করার একটা নির্বাহী আদেশ জারি করেছেন। অর্থাৎ কিউবার কাছে যেন কোনো দেশ তেল বিক্রি না করে সেটি তিনি নিশ্চিত করতে চান। অর্থাৎ কিউবাকে তিনি তেল শূন্য করে দিতে চান। তাহলে কি হবে? তাহলে কিউবার কলকারখানা ভেঙে পড়বে, যোগাযোগ ব্যবস্থার উপরে প্রভাব পড়বে, কিউবার অর্থনীতি দুমড়ে মুচড়ে পড়বে এবং এই দেশটি একটা নাজুক অবস্থায় পড়ে যাবে। কেন? কারণ ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে কিউবাকে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটা চুক্তি করতে হবে এবং চুক্তি না করলে কিউবার অবস্থা গুরুতরভাবে খারাপ হবে। এই কথাটি তিনি আগেই বলে রেখেছিলেন, এখন তিনি সেটি বাস্তবায়ন করতে চলেছেন। কিউবার সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক কেন এত বৈরী? ডোনাল্ড ট্রাম্প কেন কিউবাকে এবার নিশানা করলেন তা জানার আগে সুপ্রিয় দর্শক, চলুন আমরা জানি যে কিউবা দেশটি কোথায়। কিউবা দেশটি যুক্তরাষ্ট্রের খুব কাছে, ফ্লোরিডা থেকে মাত্র একশো পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে। কিউবা একটা দ্বীপ রাষ্ট্র, এর চারদিকে পানি এবং কিউবাতে এক কোটি দশ লাখ মানুষ বসবাস করে। কিউবার সাথে যুক্তরাষ্ট্রের বৈরিতা আজকে নতুন কিছু নয়। এটি শুরু হয়েছিল বাষট্টি বছর আগে। তখন কিউবার নেতা ছিলেন ফিদেল ক্যাস্ট্রো। ফিদেল ক্যাস্ট্রো সরকারকে যুক্তরাষ্ট্র ফেলে দিতে চেয়েছিল, কিন্তু তারা ব্যর্থ হয়। এরপরেই যুক্তরাষ্ট্র কিউবার উপরে নিষেধাজ্ঞা আরোপ করে। সেই নিষেধাজ্ঞা মোকাবেলা করে কিউবা টিকেছিল, সমাজতান্ত্রিক এই দেশটি। এবং কিউবার অর্থনীতি সচল ছিল ভেনেজুয়েলার তেলের উপর নির্ভর করে। কিন্তু আপনারা জানেন যে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে তুলে নিয়ে এসেছে যুক্তরাষ্ট্রের সশস্ত্র বাহিনী এবং এখন ভেনেজুয়েলার তেল কোথায় বিক্রি হবে, কোথায় বিক্রি হবে না, কে পাবে কে পাবে না, সে বিষয়টি নিয়ন্ত্রণ করেন ডোনাল্ড ট্রাম্প এবং তিনি কিউবাতে ভেনেজুয়েলার তেল বিক্রি করে দেওয়া বন্ধ করে দিয়েছেন। কিউবা তাতেও দমে যায়নি। কিউবা তেল সংগ্রহ করত যুক্তরাষ্ট্রের আরেক প্রতিবেশী মেক্সিকোর কাছ থেকে। মেক্সিকো এই কয়েকদিন আগে কিউবার কাছে তেল বিক্রি করা বন্ধ করে দিয়েছে। এ ব্যাপারে মেক্সিকোর সরকারের তরফ থেকে তেমন কিছু বলা হয়নি, অর্থাৎ যুক্তরাষ্ট্রের চাপে পড়েই মেক্সিকো এই সিদ্ধান্ত নিয়েছে কিনা সে বিষয়ে মেক্সিকো কিছু বলেনি, কিন্তু অনেকে ধারণা করেন যে এর পেছনে যুক্তরাষ্ট্রের চাপ থাকতে পারে। আর এখন তো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা নির্বাহী আদেশ জারি করে ফেললেন, যে আদেশে বলা হয়েছে যে কোনো দেশ কিউবার কাছে তেল বিক্রি করতে পারবে না। যদি বিক্রি করে তাহলে শুল্ক আরোপ করা হবে। কতটুকু শুল্ক আরোপ করা হবে বা কোন কোন দেশের উপর শুল্ক আরোপ করা হবে এসব বিষয়ে সিদ্ধান্ত নেবে সে দেশের বাণিজ্য মন্ত্রী। এখন তাহলে মূল প্রশ্নে আসি, কিউবার উপরে সবচেয়ে বেশি ক্ষোভ কার? ডোনাল্ড ট্রাম্পের? যুক্তরাষ্ট্রের জনগণের? না, সবচেয়ে বেশি ক্ষোভ শুনলে অবাক হবেন সে দেশের টপ ডিপ্লোম্যাট পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর। মার্কো রুবিওর কেন? কারণ মার্কো রুবিওর বাবা মা রুবিওকে নিয়ে কিউবা থেকে পালিয়ে যুক্তরাষ্ট্রে চলে এসেছিলেন এবং মার্কো রুবিও বিভিন্ন সময় বই লিখেছেন, আর্টিকেল লিখেছেন। সেসব জায়গাতে তিনি লিখেছেন তার স্বপ্ন হলো একদিন কিউবাকে মুক্ত করা বা মুক্ত কিউবাতে ফিরে যাওয়া। সুতরাং এখন এটি ধারণা করা হয় যে এই যে কিউবার বিরুদ্ধে যুক্তরাষ্ট্র যে ব্যবস্থা নিতে যাচ্ছে তার পেছনে এই যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর এক ধরনের ইচ্ছা রয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই দু একদিন আগেও বলেছিলেন যে এরপর কিউবার পতন হবে। এখন দেখা যাচ্ছে যে কিউবার পতনের জন্য যুক্তরাষ্ট্র একটা কঠিন পথ বেছে নিয়েছে, সেটি হলো যে কিউবার অর্থনীতিকে ধ্বংস করে দেয়া। এবং এই তেলের সরবরাহ যদি বন্ধ হয়ে যায় তাহলে ডেফিনেটলি কিউবার অর্থনীতি সংকটে পড়বে এবং এই সংকট তৈরির মধ্য দিয়ে সেদেশের জনগণ ফুঁসে উঠতে পারে, এমনটি ধারণা করা হচ্ছে। যেমনটি আমরা দেখেছি ইরানে, যে ইরানেও একটা বিক্ষোভ হয়েছিল, যদিও ইরান সরকার বলছে যে এই বিক্ষোভ উস্কানি দিয়ে তৈরি করেছে যুক্তরাষ্ট্র, ইউরোপ এবং ইসরায়েল। এখন কিউবার ভবিষ্যৎ কি হতে যাচ্ছে সেটি এখন দেখার। আলোচনা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।